যখন শয়তানকে বের করে দেওয়া হচ্ছে জান্নাত থেকে ওই যে সেজদা না করার কারণে শয়তান বলেছে শয়তান আল্লাহকে হে আমার রব আমাকে অবকাশ দিন ইলা আসুন সেই দিন পর্যন্ত যেদিন সবাইকে পুনরুত্থিত করা হোক মানে এখানে শয়তান আল্লাহকে রব বলে ডাকছে বুঝতে পারছেন না শয়তান আল্লাহকে বলছেন রব্বি হে আমার রব শয়তান কি আস্তিক না নাস্তিক অথচ শয়তান পৃথিবীতে এসে চ্যালেঞ্জ নিয়েছে যে সে পুরো মানব জাতিকে জাহান নামে নিয়ে যাবে আর আল্লাহ তাক বলছেন আমার মুখলেশ বান্দাদের তুমি কোনো ক্ষতি করতে পারবে না আবার শয়তান চ্যালেঞ্জ করছে আমি ডানদিক থেকে আসবো দিক থেকে আসব সামন থেকে আসব পিছন থেকে আসব আসবো তেজিডু আল্লাহ আপনি বেশিরভাগ শুকুর গুজার পাবেন না যেটার বাস্তব প্রতিফলন আমরা এখন দেখছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেশিরভাগ দেখবেন রোজা রাখে না বেশিরভাগই দেখবেন কোরআন পড়তে জানে না ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সুখ খাচ্ছে ম্যাক্সিমাম জানা করে ম্যাক্সিমাম মেজরিটি সংখ্যক মানুষ কিন্তু আল্লাহর বিধানের পরোয়া করছে না অল্প কিছু মানুষই আল্লাহর বিধানে পরোয়া করছে এই কথাও আল্লাহ কোরআনে বলেছেন কলি লুম মিন বা রিয় আমার শুকুর গুজার বান্দার পরিমাণ হবে কি খুব কম এমনকি নবীসাল্লাহ সাল্লাম হাদিসা বলেছেন যে আমার উন্নতের মধ্যেই তেহাত্তরটা দল হয়ে যাবে কয়টা তার মধ্যে বাহাত্তুরটা দল চাহান্দা যাবে না আর মাত্র একটা দল যাবে জান্নাতে যার ব্যাপারে নবীজি বলছেন না আমি যার উপরে আছি এবং আমার সাহাবিরা যার উপরে আছে মানে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ যে কোনো দেশ যে কোনো ভাষা যে কোনো রং বর্ণ ইত্যাদি তার ইমান তার আকিদা তার আমল যদি নবী এবং সাহাবিদের সাথে মিলে যায় ইনশা আল্লাহ সে জান্নাতে যাবে এটার জন্যে একটা দল খুলে সবাইকে ওই দলের ফর্ম পূরণ করতে হবে জরুরি না এটা ইমানের ব্যাপার আকিদা আমলের ব্যাপার যে কোনো জায়গার মানুষ যদি আল্লাহ এবং তার রসুল এবং তার সাহাবিদের মানহাস ফলো করে ইনশা আল্লাহ তাল্লাহ সে জানাতে যাবে আল্লাপাক আমাদেরকে তৌফিক দান করুন আমি এখানে বলছিলাম একটা বিষয় যে জীবন দর্শন পাওয়ার পরে আপনাকে রবকে চিনতে হবে রবকে চেনার জন্য আমি সুরেসটা বলছি তাকে কেউ জন্ম দেয়নি আল্লাহ পাক কারোর কাছ থেকে জন্মিতও ন এখন কিছু মানুষ বলছে পৃথিবীর কোটি কোটি শত কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের সন্তান আছে না বলছে না পৃথিবীর শত কোটি মানুষ বলছে যে আল্লাহর সন্তান আছে আর আল্লাহ পাক সুরা মারিয়ামের মধ্যে বলছেন যে এই যে তারা এই কথাটা বলছে ইত্তা খা আল্লাহ ওয়ালাদা আল্লাহ পাক সন্তান গ্রহণ করেছেন তার নাম ঈসা আলী ইসালাম নাউজুবিল্লাহ আল্লাহ বলছেন এই কথাটা যখন আসমানে উঠে আমরা যখন কথা বলি তখন কথাগুলো বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে না এই কথা যখন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে আসমানের দিকে ওঠে তখন আসমান এবং জমিন লজ্জায় অপমানে কষ্টে ফেটে পড়তে চায় যখন এই কথাটা মানুষ বলে তো মানুষ কিন্তু বলছে যে আছে নাউজিল্লা আবার ইহুদি যারা তারা বলছে ওজায়ের সালাম আল্লাহর পুত্র নাউজুবিল্লা খ্রিস্টানরা বলছে ইসায়দারিয়াম আল্লাহর পুত্র নাউজ এখন আমরা যে একটা কথা বলি না যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সঠিক তাহলে কি এই বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে এটা সঠিক তাহলে এখানে কিন্তু এই কনসেপ্টটা ঠিকছে না বেশিরভাগ মানুষ যা বলবে তা সঠিক হবে তখনই যখন তাদের কথা কোরআন শূন্য মানদণ্ড হবে যদি বেশিরভাগ মানুষ বলে হ্যাঁ সুদ হারাল অবশ্যই হারাম বিকজ কুরাণ শূন্য এটা হারাম করেছে যদি বেশিরভাগ মানুষ বলে সুদ হালাল আপনি কি করবেন মানবেন যদি বেশিরভাগ মানুষ বলে মদ হালাল সিনা হালাল হ্যাঁ তাহলে এই যে একটা কনসেপ্ট চালু হয়ে গেছে আমাদের মধ্যে এটা কিন্তু ডেমোক্রেসি না এটা ডেমোক্রেসির ভুল ব্যাখ্যা হ্যাঁ বেশিরভাগ মানুষ এর কথা মতামত কখন গ্রহণযোগ্য হবে যখন সেটা আল্লাহ পাকের ঐশী গ্রন্থের আলোকে হবে তখন অবশ্যই নিঃসন্দেহে এটা গ্রহণযোগ্য হবে কিন্তু যদি বেশিরভাগ মানুষ আল্লাহ এবং তোর বিধানের বাইরে কথা বলে হালাল করে দেয় মতকে জেনাকে হালাল করে দেয় আপনার ওই যে হালাল করে দেয় সুদকে হালাল করে দেয় তাহলে কি আমরা হালাল মেনে নিব যদি মেনে নেন তখন কিন্তু আপনি আল্লাহ পাকের সাথে শির করলেন এটা শুধু তবার একত্রিশ নম্বর আয়তে পরে দেখবেন ল্যাম ইয়ালি দুয়ালাম ইউলাদ আল্লাহ পাক কাউকে জন্ম দেননি কারো কাছ থেকে জন্মিতও না ওয়ালাম এটা আরও ম্যাসেভ আল্লাহ পাকের সমতুল্য কিচ্ছু নাই মানে কোনো কিছু যদি আপনার চিন্তায়ও আসে যে এটা আল্লাহর সমকক্ষ হতে পারে নাউজবিল্লাহ সাথে সাথেই ওই কনসেপ্টটা বাতিল করতে হবে কারণ আল্লাহ পাকের সমকক্ষ কিছু হতেই পারে না কিছু মানুষ আছে মুসলিমদের মধ্যেও দেখা যায় যে আল্লাহ পাকের গুণ এবং আসম সিফতগুলোকে মানুষের সাথে তুলনা করছে করছে না অনেকেই বলেছে যে আল্লাহ পাকের হাত এই যে আমাদের হাতের মতো না এইসব কথা বলা যাবে না অনেকে বলেছে আল্লাহ পাকের পা মানুষের পায়ের মতো পাকের চেহারা মানুষের চেহারা মতো অনেক ফিলোসফিক্যাল বই আমরা পড়েছি এইগুলোতে অনেক মানুষ এই কথাগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ বাতিল আপিতায় লেই আল্লাহ পাকের মতো কিছুই নাই কোনো কিছুই তার সাথে সাদৃশ্যর হওয়ার যোগ্য নয় এখানে যদি কোনো মুসলিম এরকম আঁকিদা পোষণ করে থাকে এটাও একটা বাতিল আঁকিদা হবে সামনে আসেন আল্লাহকে চিন্তা হলে আপনাকে একটা আয়াত আমি শোনাচ্ছি ইনশাআল্লাহ এটা যথেষ্ট হবে আল্লাহ তৌগুলা আর্মি বলছেন আল্লাহ আল্লাহ পাক লা আল্লাহ পাক তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হাই চির মানে কি যখন কিছু ছিল না আল্লাহাক ছিলেন যখন কিছু থাকবে না সময়ের ঊর্ধ্বে আল্লাহ রবুল্লা আলমের সময়ের চেয়ে অনেক ঊর্ধ্বে বরং সময় তো আল্লাহ সৃষ্টি করেছেন আর আমরা সবাই সময়ের মধ্যে পড়ে আছি আমাদের এখানে দিন রাত যেমন আল্লাহ রবুল্লাহ আলমের কাছে এমন নয় মোটেই এমন নয় বরং কে আমাদের দিনটাই হবে আল্লাপাকের হিসাবে আমাদের দিনের চেয়ে পঞ্চাশ হাজার বছরের সময় তাহলে এই সময়ের যে একটা আমরা গোলক পড়ে আছি এক একটা গ্রহের সময় এক এক রকম এক একটা গ্যালাক্সিতে সময় এক এক রকম পাক এগুলোর উর্ধ্বে চিরঞ্জীব চিরস্থায়ী আপনারা যারা সায়েন্সে পড়েছেন আপনারা ওই যে আইনস্টাইনের সূত্র পড়েছেন না যে সময়ের আলোর বেগে যদি কোনো বাহন ছুটে মহাকাশে তাহলে পৃথিবীতে দেখা গেল একজনের বয়স পঁচিশ ও মহাকাশে পঁচিশ বছর ঘুরে আসলো এসে দেখেছে আবার পৃথিবীতে এসে দেখলো তার ওই ভাই যার বয়স পঁচিশ ছিল তার বয়স এখন পঞ্চাশ কিন্তু ওই বেচারার বয়স কিন্তু পঁচিশে থেকে গেছে এই সূত্রটা জানেন না তো সময় কিন্তু সব জায়গায় একরকম নয় এখানে অনেক ব্যাপার আছে আল্লাহ রবুরা আলম চিরঞ্জিত এবং চিরস্থায়ী আল্লাহ আল্লাহ বলছেন তাকে তন্দ্রাও স্পর্শ করে না নিদ্রাও স্পর্শ করতে পারে তন্দ্রা কি এই যে আমাদের ঝিমুনি আসে এটা তন্দ্রা আর নিদ্রা কি আমরা যেটা ঘুমিয়ে যাই এটা নিদ্রা তো নিদ্রাকে বলা হয়েছে মৃত্যুর ভাই এই কারণে জান্নাতে মানুষ যখন যাবে তাদের ঘুম হবে না মানে জান্নাতে কোনো ঘুম নাই কারণ ঘুম হচ্ছে মৃত্যুর ভাই তো আল্লাহ পাককে ঘুমও স্পর্শ করতে পারে না এবং ঝিমুনি তন্দ্রাও স্পর্শ করতে পারে না এমন একটু চিন্তা করে দেখেন এই লক্ষ কোটি বছর ধরে যে মহাকাশ চলছে সৃষ্টির পর থেকে আল্লাহ আল্লাহর আলমিন একটা মুহূর্ত সময়কে রেস্ট নিয়েছেন একটা পরিমাণ সময়কে তিনি রেস্ট নিয়েছেন তার সেই মহান সত্তা যিনি এক যার্রা পরিমাণ সময়ও তার ক্লান্তি বোধ হয় না তার কোনো ঘুম আসে না তার কোনো তন্দ্রা স্পর্শ করে না তা আমরা সেই আল্লাহর বান্দা হয়ে কি আল্লাহর বিধান বা তার আনুগত্যের বাইরে যাওয়া ঠিক হবে এটা আল্লাহকে চিনতে শিখুন আল্লাহ পাককে আল্লাহ রকম তো এমন একজন সত্তা যে আপনি সারাটা জীবন আল্লাহর বিপক্ষে চলেছেন আজকে দুই রেখা নামাজ করে যদি তবা করে ফিরে আসেন ইমিডিয়েটলি আল্লাপে আপনাকে মাফ করতে পারেন আবার আপনি সারা জীবন ভালো কাজ করেছেন শেষে কি এমন একটা কথা বললেন এমন একটা কাজ করলেন হতে পারে সেই কাজের জন্য আল্লাহ না করুক আপনার জাহান্নামের ফয়সালা হয়ে যেতে পারে তো আল্লাহকে চিনতে শিখুন তিনি আর রজাক রিজিক দেন জন্ম দিয়েছেন সৃষ্টি করেছেন পরিণত করেছেন আমাদেরকে আকৃতি দিয়েছেন আমাদের যান আমাদের মাল আমাদের ইজ্জত সম্মান পরিবার প্রতিপত্তি সবকিছুর মালিককে সবকিছুর মালিক আল্লাহ রব আল এই কনসেপ্ট যার মনে ক্লিয়ার ইনশাআল্লাহ তার মনে লাই ঠিক আছে আর যার মনের মধ্যে লাই ই ঠিক আছে ইনশাআল্লাহ সে একদিন না একদিন চান্না পেয়ে যাবি আসুন সামনে যাই আসমান সমূহ এখানে আসমান একটা আসমান বলা হয়নি পুরো আসমান সমূহ এবং এই জমিনে যা কিছু আছে সবকিছু কার আসমান সমূহটা বোঝেন একদিন বলেছিলাম একটা এক্সাম্পল যে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থানটা কতটুকু একটা সমুদ্রের কিনারায় যখন আপনি হাঁটবেন বা আপনাদের এই যে এখানে কি নদী আছে বালাসী ওই চরের মধ্যেই মনে করেন আপনি হাঁটছেন ওই চরের মধ্যে একটা বালুর কনার কি পরিমাণ দাম আছে বা কি পরিমাণ অবস্থান আছে খুব বড় অবস্থানই না এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান তার কম এই যে সৌরজগত দেখছেন এই সৌরজগতের মধ্যে হাজারটা সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর এই হাজার হাজার গ্যালাক্সি মিলে একটা আসমান হয় এরকম করে সাত আসমান তার উপরে কুরসি তার উপরে মহাসাগর তার উপরে আরস তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন তার চিন্তা করেন যে পৃথিবীতে আমরা কতটুকু অবস্থান নিয়ে আছি এই সমস্ত কিছু কার সৃষ্টি আল্লাহ আকবার আল এখন সামনে আসেন লেহুমা ফিস সামা ওয়া মা ফিল আরদ মান যাল্লাজি ইশফা ইনদাহু ইল্লা বিইذنহি যার যার এত ক্ষমতা যে আল্লাহ পাকের এত ক্ষমতা আল্লাহ পাক বলেন কে আছে যে তার অনুমতি ছাড়া আল্লাহর সামনে সুপারিশ করতে পারে এখান থেকে আমাদের আকিদার পরিষ্কার হওয়া দরকার আছে না আমরা তো অনেক সময় মনে করি যে পীর পীর সাহেব ধরেছি বাস জান্নাতে চলে যাব নাকি আমল করার দরকার নেই বায়াত হয়েছি বাস জান্নাতে চলে যাব আমার আমলের দরকার নাই এত সহজ না আল্লাহ পাক বলছেন কে আছে যে আমার কাছে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া আল্লাহ পাকের অনুমতি না পেয়ে কেউ এই কাজ করতে পারবে পারবে না আমরা জানি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন হ্যাঁ শহীদগণ সুপারিশ করবে এই যে হাফেজে কোরআন আলেম অনেক মানুষ অনেক শ্রেণীর মানুষকে সুপারিশ করার দিবেন কেন দিবেন বিকজ তাদের আমলে সন্তুষ্ট এবং আল্লাহ করবেন সবার উপরে মনে করেন এখানে অনেক মানুষ আছে এর মধ্যে একজনকে আপনি সবচেয়ে বেশি পছন্দ করেন সে আপনাকে সন্তুষ্ট করেছে তাকে সম্মানিত করতে চাচ্ছেন আপনি এখন তাকে ডেকে নিয়ে আসলেন সবার সামনে এনে আপনি যে ফুলের তোরা উপহার দিলেন মানে আপনি তাকে ভালোবাসেন তাকে সম্মান করেন এখন সে আপনাকে যদি কিছু বলে যে আমার অমুক ভাই আছে সেও মাসা আল্লাহ চেষ্টা করছে আপনি তাকে একটু সুযোগ দেন তখন আপনি কিন্তু সুযোগ দিবেন এটা সুপারিশ মানে বিষয়টা হচ্ছে যে যখন আল্লাহ রবুল্লা আলমিন কিছু মানুষের উপর সন্তুষ্ট হবেন তখন গিয়ে আল্লাহ রবুল আলমিন তাদেরকে সুপারিশ করার ইখতি দিবেন কিন্তু আল্লাহ পাকের অনুমতি ব্যতীত এই কাজটা কেউ করতে পারবে না এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত ইয়ে সেই সত্তা আপনার রব সেই সত্তা যিনি সামনের এবং পিছনের খবর জানেন মানে অতীত বর্তমান ভবিষ্যৎ সবজার আদম আলী ইসালাম যা সৃষ্টি হওয়ার প্রথম দিন কি খেয়েছেন আল্লাপাক এখন জানেন কথা বুঝতে পারছেন না আমরা জানি কোন ইতিহাসের বই আমাদেরকে সলিউশন দিতে পারবে জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পরে এটা বোঝেন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতিরা একশো কোটি বছর পরে কি খাবে কি করবে কি করবে আল্লাহ এই মুহূর্তে সেটা জানেন জাহান নামীরা জাহান নামে যাওয়ার শত কোটি বছর পর তাদের কি আজাদ হবে কি পানিশমেন্ট দেয়া হবে ওদের অবস্থা কি হবে আল্লাহ আল্লাহকে এখনই সেটা দেখতে পারে তা আমরা তো আল্লাহকে চিনি না এই কারণে আমরা আল্লাহর বিরোধিতা করি তার নবীর বিরোধিতা করি ইসলাম

হ্যাঁ পর্দা কেন কেন বহুবিবাহ কেন এইটা কেন সেইটা এই যে যত প্রশ্ন এখন করা হয় মুক্ত চিন্তার নামে এটার এক একমাত্র কারণ কি জানেন একমাত্র কারণ জ্ঞানের স্বল্পতা কারণ তাদের ক্ষুদ্র জ্ঞান আল্লাহ পাকের বিশাল জ্ঞানকে পেনিটেট করতে পারে না এই কারণে ওদের কাছে মনে হয় এইটা কেন ওইটা কেন এইটা এখানে বিষয়টা হচ্ছে যে মহান সত্তা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিঃসন্দেহে তার জ্ঞান আমার জ্ঞানের চেয়ে অনেক বেশি এবং তিনি যে বিধানটা নাজিল করবেন যা বলবেন তার প্রতিটা অক্ষর সত্য এটা আমার বুঝে আসুক বা না আসুক আমাকে আত্মসমর্পণ করতে হবে এটা বুদ্ধিমানের কাজ এর মধ্যে অনেক কিছু হয়তো না যেটা পারবো সেটা আলহামদুলিল্লাহ যেটা পারবো না ইনশাল্লাহ আগামীতে হয়তো সেটা বের হবে হবে না কোরআন দিয়ে প্রত্যেকটা যুগ যুগ এবং জিজ্ঞাসা জবাব দেওয়া হয়েছে না এখন হয়তো ওয়ার্ল্ডে এমন নতুন নতুন কিছু মাসালা এসেছে যেগুলো এখন পর্যন্ত আবিষ্কৃত হচ্ছে না হয়তো সামনের দিনগুলোতে দেখবেন ঠিকই এগুলো আবিষ্কার হয়েছে দেখবেন হয়তো কয়দিন পর যদি নাসা বলে যে হ্যাঁ জান্নাত জাহান্নাম বলে কিছু আছে আমরা দেখেছি ওরা এখন বলছে না মহাবিশ্বে ওইখানে প্রাণ আছে এই আছে সেই আছে মানুষ বিশ্বাস করছে কয়দিন পর যদি তারা এই কথাটা বলে তখন দেখবেন সারা বিশ্বের মানুষ বিনা বাক্যে বিশ্বাস করবে তো যেটা আগামীতে হবে সেটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন তো প্রকৃত মুসলিম এবং বুদ্ধিমান মুসলিম সে যে নিঃশর্তভাবে আল্লাহ এই বিধানগুলোকে মেনে চলে এখানে কোনো প্রশ্ন করতে যায় না কারণ সে জানে আমার জ্ঞানটা সসীম আল্লাপকের জ্ঞান অসীম ক্ষুদ্র জ্ঞান তখন আল্লাহর মহাজ্ঞানকে না এটা আল্লাপাগ বলছেন যে আল্লাহ আল্লাহর মহা জ্ঞানকে কোন সত্তাই পরিবেষ্টন করতে পারবে না ইল্লা যতটুকু জ্ঞান তিনি দিতে চান এতটুকু বাদ দিয়ে যতটুকু জানিয়েছেন এতটুকু বাদ দিয়ে আমরা জানি না যেমন কে আমাদের অনেক সাইনের কথা বলা আছে না এক্সাক্টলি কোন দিনে কে আমত হবে কেউ বলতে পারবে পারবে না আল্লাপ যতটুকু চান এতটুকু আমরা জানি আল্লাহাক বলছেন এই মহাবিশ্বকে আল্লাপাকের কুরসিটা ঘিরে রেখেছে এই কুরসি কিন্তু আরস নয় এই কুরসি পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছে এর উপরে আছে মহাসাগর তার উপরে আছে আর সে ঠিক আছে এবং এই পুরো মহাবিশ্বকে পরিচালনা করতে বা নিয়ন্ত্রণ করতে আল্লাহ পাকের জার্রা পরিমাণও কোনো কষ্ট হয় না তো এই হচ্ছে আপনার রব যে রব আপনাকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে একটা হায়াত দিয়েছেন এবং আপনাকে তিনি মৃত্যু দিবেন এরপর আবার পুনরুজ্জীবিত করবেন তারপর বিচার ফয়সলা হবে এরপর হয় জান্নাত না হলে জাহ না আপনি আপনার রবকে চিনতে শিখুন তাহলে ইনশা আল্লাহ হতে আয়না এটা আপনার জন্য সহজ হবে আল্লাহর আনুগত্য করা তার দাসত্ব করা এরপর কি পাক কি করলেন আল্লাহ রবুল আলমিন রবকে চিনতে শেখানোর পরে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পৃথিবীতে পাঠিয়ে কি পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন না আল্লাহ রবুল আলমিন ঐশী গ্রন্থ নাজিল করেছেন এবং এই ঐশী গ্রন্থটাই হচ্ছে সত্য মিথ্যা চূড়ান্ত মানদণ্ড এখন রবকে চেনার পরে আপনাকে চিনতে হবে সত্য কোনটা মিথ্যা কোনটা বাট আপনাকে জীবনে এখন চলার পথে অনেক কিছু ফেস করতে হবে ফেস করতে গিয়ে হয় সত্যের পথে যাবেন না হলে মিথ্যার পথে যাবেন তাহলে আপনার আগে চেনার দরকার আছে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার অ্যান্সারও কে দিবে কোরআন দিবে কোরআন বলছে সেটা কে হাফের উনত্রিশ নম্বর আয়তে যে ওয়াকুর ইল হাকুমের রব দেখুন হেনাবি মোহাম্মদ সাল আলী হাসাল্লাম আপনি বলে দিন সত্য সেটাই হক সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয় তার মানে যখন তাওরাত নাজিল হয়েছিল সেটাই ছিল। যখন জাগুর নাজিল হয়েছে ওটাই কিন্তু হক ছিল ইঞ্জিল নাজিলের সময় ইঞ্জিল হক ছিল এখন কোরআন নাজিল হয়েছে পর্যন্ত আসবেন না আর কোনো না তাহলে কোরআন এবং এর ব্যাখ্যার হচ্ছে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড এখন দুনিয়াতে চলার পথে আপনি এখন একটা গাইডেন্স পেলেন আমি যে এখন রবকে চিনেছি রবকে পেতে হবে রবের কাছে ফিরতে হবে জান্নাতে যেতে হবে আমার গাইডেন্স লাগবে গাইডেন্স কি পেলেন কোরআন এবং এটাই হচ্ছে সত্যের চূড়ান্ত মানদণ্ড আল্লাহতা কন্যা এতে বলেছেন লকুরিন হাকুমের রব বেগম ফেলা মিনাল মুমতারিন জেনে রাখো যে সত্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তোমরা সন্দেহ বাধীদের অন্তর্ভুক্ত হয়েও না কোরাণ সম্পর্কে আল্লাহ তা কেমন কোথাও বলেছেন হ্যামিম সেজদার মতে জিনো ম ইন হ্যাঁকি হ্যামি এ কোরান হচ্ছে এমন একজন এমন একটা সত্তার পক্ষ থেকে এসেছে যে সত্তা হচ্ছে প্রশংসিত এবং মহিমান্বিত লাই একটি হি লাই একটি হি বা থুনুমিন দেয় নিয়ে দেয় হি বলে এমন একটা কিতাব যার ডান বাম সামন পিছন কোন দিক থেকেই বাতিল তাকে স্পর্শ করতে পারে না কারণ